মার শরীরটা খারাপ, মা সন্তানের কাছে চিঠি লেখার বলে, বেটারে আমার শরীরটা বড় খারাপ রে বাবা, তোর চাকরির টাকা আর খাবো না, তোর নুরানি চেহারা দেখে একবার মরতে চাই। সন্তান মায়ের কাছে চিঠি লেখে, চিঠির উত্তর দেয়ার বলে, মা আমি আগেই বলেছি আমি লেখাপড়া করব না, আমি চাকরি করব না, তুমি তো আমাকে লেখাপড়া করাইলে, চাকরি করাইলে রে বাবা, আর এক মাস পর আমার রমজান মাস, সরকার বেতন দিবে, বোনাস দিবে রে বাবা, তোমার জন্য আর ছোট্ট বোনের জন্য রঙিন রঙিন কাপড় কিনে নিয়ে যাব। এই সন্তান ঈদের আগের দিন দুই দিন আগে মায়ের জন্য বোনের জন্য আপনাদের এলাকায় যেমন সারিয়াকান্দি বাজার আছে রে বাবা, ওই সন্তানের বাজার আছে। বাজারে যখন যায় মার জন্য বোনের জন্য যখন কাপড় কিনতে যায়, সন্তানের এমনি মন দুর্বল হয়ে যায়। সন্তান মনে করেছে আজকে আমার খুশির দিন, মায়ের জন্য বোনের জন্য কাপড় কিনবো, কিন্তু কেন আমার মনটা দুর্বল হয়ে যায়? বিদেশে বিপদে যদি কারো সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহা জনম দুঃখিনী মায়, কিন্তু সন্তানের রক্তের সঙ্গে মায়ের রক্তের কানেকশন আছে রে বাবা। এই সন্তান মার জন্য বোনের জন্য কাপড় কিনে যখন বাড়ির দিকে গাড়ি থেকে নামার পর বাড়ির দিকে যখন নজর দেয়, এই সন্তান দেখতে পায় কতগুলা মানুষের বাড়ি থেকে একটা খাট নিয়ে কবরস্থানের দিকে যায়। সন্তান যখন বাড়িতে এসেছে, ছোট্ট বোন দৌড় মারে যায়, ভাইয়ের গলা ধরে কান্দার বলে, ভাইজান আপনি আসলেন আসলেন, গতকাল কেন আসলেন না? আমার মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় রে ভাই, বারবার ডেকে ডেকে বলে, বা বেটা রে, তোর চাকরির টাকা আর খাবো না বাবা, তোর নুরানি চেহারা দেখে আমি মরতে চাই, আয় রে বাঁচাই আমার বুকে আয়। ভাইজান আপনি আসলেন আসলেন, গতকাল কেন আসলেন না? এই সন্তান কাফনের কাপড় খুলে কবরস্থানের কাছে যায়, মাকে ডাক দে বলে, মা রে, জীবনে লক্ষ লক্ষ টাকা উপার্জন করবো রে মা, লক্ষ লক্ষ কাপড় কিনবো না মা, রঙিন রঙিন কাপড় কিনবো, তুমি তার ফিরে আসবে না, একবার হালাল মুখ দিয়ে জবাব দিয়ে যাও, আমি হালাল টাকা কারে খাবো মা, তুমি জবাব দিয়ে যাও। যেই মায়ের হাতের নিঃশ্বাস নিলে সাত দিন পর্যন্ত ক্ষুধা তুষ্টা লাগে না। অলু তো এরকম মাকমা ইনজুকিরতুম বালা আনতুম কওমুম মুসরিফুন। বাবা ভ্যানওয়ালা সন্তান লেখাপড়া করতে চায়, একটা আলিমের মা যদি হবার পারেন রে বাবা। আগেকার মারা ছিল হক্কানি আলিম পর্দাওয়ালা, এই জন্য আগেকার মাদের পেট থেকে আব্দুল কাদের জিলানি বের হয়েছে রে বাবা। আগে এখনকার মা নামাজি নয়, এই জন্য আমাদের সন্তান নামাজ পড়ে না। এই সন্তান বাবা ভ্যানওয়ালা সন্তান লেখাপড়া করতে চায়, বাবার কাছে যায় ডাক দে বলে, বাবা তুমি তো আমাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছ, তুমি কি আলিম বানাবা না রে বাবা? বাবাই ডাক দিয়ে বলে, বাবা রে, আমাদের এলাকার যত মানুষ আছে সব লেখাপড়া করেছে, সরকার কোনোদিন চাকরি দেয় না, বোনাস দেয় নাই, বেতন দেয় না রে বাবা। আমরা ভ্যানওয়ালা মানুষ, দুইশো টাকা রোজ কামিলা বেঁচে খাবো, আমাদের কোনো টেনশন নাই। এই সন্তান মায়ের কাছে যায় ডাক দে বলে, মা তুমি কোন, তুমি তো আমাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছ, আল্লাহ তুমি কি আমাকে আলেম বানাবা না রে বাবা? একটা যদি আলিমের মা হবার পারো, জান্নাতি মটুক পরে আপনাকে জান্নাতি মানুষ হিসেবে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছে। মা ডাক দিয়ে বলে, যা রে বাবা যা, লেখাপড়া কর, তোর লেখাপড়ার যত খরচ আমি চালাবো। এক ক্লাসে যায় পাঁচ টাকা দেয়, আর এক ক্লাসে যায় দশ টাকা দেয়, আর এক ক্লাসে যায় যখন বিশ টাকা যায় রে বাবা। করতে করতে যখন মেলা ক্লাস পার হয়ে যায়, এই সন্তান মেট্রিক পরীক্ষা দিবে। মেট্রিক পরীক্ষা যখন ফিস চায়, বাবার কাছে এসে ডাক দিয়ে বলে, বাবা তোমরা তোমাদের এলাকার আমাদের এলাকার যত মানুষ আছে সব লেখাপড়া করছে রে বাবা, আমাকে তো এক টাকাও দেয় নাই, আমাকেও তো এক টাকাও দাও নাই। আজকে আমার সাড়ে তিনশো টাকা লাগবে মেট্রিক পরীক্ষার ফিস দিতে, কিন্তু তুমি তো আমাকে এক টাকাও দাও নাই। আজকে সাড়ে তিনশো টাকা মেট্রিক পরীক্ষা লাগবে, তুমি কি আমাকে দিবা না রে বাবা? বাবাই ডাক দিয়ে বলে, বাবাই ডাক দিয়ে বলে, বাবা আমি তো আগেই বলেছি, আমি তো আগেই বলেছি আমি লেখাপড়া করাইব না, সরকার আমাদেরকে বেতন দিবে না, বোনাস দিবে না রে বাবা, চাকরি নিতে অনেক টাকা লাগবে, আমরা দুইশো টাকা রোজ কামিলা বেঁচে খাবো, আমাদের কোনো টেনশন নাই। এই সন্তানকে বাবা পকেট থেকে, ভ্যানওয়ালা বাবা পকেট থেকে পঞ্চাশ টাকা দিয়ে ডাক দিয়ে বলে, বাবা আমি পঞ্চাশ টাকা দিলাম, হয় লেখাপড়া করো, না হলে লেখাপড়া ছেড়ে দাও রে বাবা। সন্তান পঞ্চাশ টাকা নিয়ে মুখ ভরা কষ্ট নিয়ে মায়ের কাছে যায়, ডাক দিয়ে বলে, মা রে আমি তো আগেই বলেছি মা আমি লেখাপড়া করব না, তুমি তো আমাকে পঞ্চাশ টাকা দিলে, তুমি তো আমাকে টাকা দিয়ে লেখাপড়া করাইলে, আজকে সাড়ে তিনশো টাকার জন্য মেট্রিক পরীক্ষা আমি দিতে পারবো না। সন্তানের চোখের পানি দেখে মা ডাক দিয়ে বলে, বেটা রে একটু ধৈর্য ধর, তোর লেখাপড়ার সাইবস্ত করতে পারি কিনা। সন্তানকে বারান্দায় রেখে মা যখন ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে থেকে একটা মাটির ব্যাংক নিয়ে আসে, সন্তানের সামনে যখন ভাঙে, গুনে দেখে সাড়ে তিনশো টাকারও বেশি হয়ে যায়। সাড়ে তিনশো টাকারও যখন বেশি হয়ে যায়, সন্তান মায়ের ডান গালে চুমা খায় আর বা ডাক দিয়ে বলে, মা কোনদিন তোমার পরনে নতুন শাড়ি দেখিনি রে মা, এত টাকা তুমি পাইলে কোথায়? বাম গালে চুমা খায় ডাক দিয়ে বলে, মা কোনদিন তোমার গায়ে নতুন ব্লাউজ দেখিনি রে মা, এত টাকা তুমি পাইলে কোথায়? মা সন্তানের গলা ধরে কান্দার বলে, বেটা আমি জানি আমার সন্তান লেখাপড়া করবে, চাকরি করবে, রঙিন রঙিন কাপড় কিনে আনবে, আমার জীবনে যত ডিম বেচেছি কত বেচেছি এক টাকাও নষ্ট করিনি, মাটির ব্যাংকের মধ্যে রেখে দিয়েছি রে বাবা। যা রে বাবা যা, তুই লেখাপড়া কর, চাকরি কর রে বাবা। এই সন্তান মায়ের দোয়া নিয়ে যখন লেখাপড়া করতে যায়, সন্তান যখন ম্যাট্রিক পরীক্ষা পাশ করেছে, ফার্স্ট ডিভিশনে পাশ করেছে রে বাবা, সন্তান মনে মনে চিন্তা করে আরো যদি লেখাপড়া করতে চাই, মা বাবার খেদমত করতে পারবো না, গরিব মা হারাইলে আর পাবো না রে বাবা। আপনি যদি মারা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বাবা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় রে বাবা, আপনার যদি আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এ দুনিয়ার বান্দারা রে, আপনাদের এই এলাকায় সন্তান যেমন ঢাকায় চাকরি করে, ওই সন্তান ঢাকাও এক হাজার টাকায় যখন চাকরি করে, একদিন যায় দুই দিন যায়। এখনকার ডিজিটাল মোবাইল দিয়ে কথা হয়, তখনকার আমাদের মোবাইল ছিল না। কিন্তু যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে আর ফিরে আসে না রে বাবা, আর ফিরে আসে না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এ দুনিয়ার বান্দারা রে, তোমাদের জন্য তোমার বাবা তোমার মার মুখটা তোমার জন্য মক্কা মদিনা। রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছে রে দুনিয়ার বান্দারা রে, আমি রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছি রে বাবা, কেউ যেন কোনোদিন নামাজ কাজা করেন না। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে আল্লাহ তাআলা তাকে আশি হব্বা বছর দুজকে নিক্ষেপ করবে রে বাবা। আমি আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিলাম, কেউ যদি একটা অক্ষর তিলাওয়াত করেন, আমি আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশ থেকে একশো নেকি তার আমল নামায় উঠিয়ে দিব। ছেড়ে দিই না মা।
হ্যাঁ, নামাজ পড়া হয়ে।
আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এ দুনিয়ার বান্দারা রে, আমি রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছি, তোমরা যদি নেক মা না হবার পারেন, আপনি আপনার সন্তানের পরিচয় পাবেন না। আপনি যদি নেক সন্তান না হবার পারেন, আপনি আপনার মার পরিচয় পাবেন না রে বাবা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এ দুনিয়ার বান্দারা রে, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। মা বাবার উসিলায় দান করবেন, মা বাবা মারা যদি যায় বেশি করে নামাজ পড়বেন, দোয়া করবেন, পর্দা মানে চলাফেরা করবেন, স্বামীর খেদমত করবেন, আল্লাহ আপনাকে জান্নাতি মানুষ বানায়া জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি হিসাবে যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন পর্দা করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা পর্দা করার, স্বামীর খেদমত করার, কোরআনওয়ালা হিসাবে, মাহফিল হিসাবে যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই তওবা পড়েন, তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ফাতিহা পড়েন একবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।